আমরা মনে করি যিনি যুদ্ধে গিয়ে মারা যাবেন সেই মনে হয় শহীদ হবে। আসলে বিষয়টা এমন নয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন, তাদেরকে মৃত তোমরা বলো না, তারা জীবিত, এবং তাদেরকে আল্লাহ তাআলা নিজেই শহীদ বলেছেন। সুতরাং তাদের ব্যাপারে আল্লাহ তাআলা যেহেতু এতটা ওপেন করে দিয়েছেন, এই পৃথিবীর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র নবীর মাধ্যমে বিধান করে দিয়েছেন যে যারা আল্লাহর রাস্তায় শহীদ হবে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ। এখানে সাইফুল ইসলাম ভাই, তিনি কিন্তু আলিফ ভাই, তিনি কিন্তু আল্লাহ তাআলার দ্বীনের পক্ষে ছিলেন, একজন মুসলিম ছিলেন, এবং তাকে মেরেছে কারা এটা দেখার বিষয়। তাকে মেরেছে একদল উগ্র হিন্দু, জঙ্গি হিন্দু, এরা মেরেছে। যেহেতু বিধর্মীদের হাতে তিনি মারা গিয়েছেন এবং তিনি ময়দানে মারা গিয়েছেন, তাদের সাথে যুদ্ধ নয়, তবে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে তিনি ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন। সুতরাং তাকে আমরা নিঃসন্দেহে শহীদ বলতে পারি। এবং এই শহীদের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন তাদের জন্য, তাদেরকে গোসল না করিয়ে তাদেরকে দাফন করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধান করে দিয়ে গেছেন, যাতে করে কিয়ামতের ময়দানে তারা এই রক্তমাখা অবস্থায়, এই অবস্থায় আল্লাহ তাআলার দরবারে দাঁড়াবে, দাঁড়িয়ে বলবে, রব্বুল আলামিন, আমি তোমার দ্বীনের জন্য দুনিয়ার জীবনটা দিয়ে দিয়েছি। আল্লাহ তাআলা তাকে এই ওসিলায় মাফ করে দিবেন এবং তাকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূর ও কাছে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত সুধী, একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, যেটি সম্পর্কে আজ গত কয়েকদিন পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জনে আমাদেরকে আমাদের কাছ থেকে জানতে চাচ্ছে। সেটি হচ্ছে, সম্প্রতিকালে আমরা দেখতে পাচ্ছি ইসকন আমাদের দেশে খুব মাথাচাড়া দিয়ে উঠেছে, অর্থাৎ উগ্র হিন্দু। আল্লাহ রাব্বুল আলামিন কখনোই আমাদেরকে তাদের আপন বলেননি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকদেরকে আল্লাহ তাআলা অপবিত্র বলেছেন, নাপাক বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে আমাদের আপন ভাবতে না করেছেন। যেমনটি আমরা দেখেছি হযরত নূহ আলাইহিস সালামের সন্তান ঈমান না আনার কারণে আল্লাহ তাআলা বলেছিলেন, ইন্নাহু লাইসা মিন আহলিক, সে তোমার পরিবারভুক্ত নয়, অথচ তিনি তার সন্তান ছিলেন। আমরা দেখেছি হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী হওয়ার পরেও আল্লাহ তাআলা তাকে পাথর বানিয়ে দিয়েছিলেন। সুতরাং মুশরিক তথা বিধর্মীরা কখনো আমাদের আপন হতে পারে না। বাংলাদেশ বর্তমানে আমরা দীর্ঘদিন পরে আমাদের দেশ স্বাধীন হয়েছে, স্বৈরাচার মুক্ত হয়েছে। এ অবস্থায় দেশের পরিস্থিতিকে নষ্ট করার জন্যে একদল উগ্র হিন্দু, যাদের সংগঠন হচ্ছে ইসকন, এরা দেশে অরাজকতা সৃষ্টি করেছে এবং তাদের সেই অরাজকতার প্রতিবাদে গিয়ে আমাদের এক ভাই সাইফুল ইসলাম, এই ভাই তিনি শাহাদাত বরণ করেছেন। অনেকের মনেই প্রশ্ন, তিনি কি আসলে শহীদ হয়েছেন? আমরা মনে করি যিনি যুদ্ধে গিয়ে মারা যাবেন সেই মনে হয় শহীদ হবে। আসলে বিষয়টা এমন নয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন, তাদেরকে মৃত তোমরা বলো না, তারা জীবিত, এবং তাদেরকে আল্লাহ তাআলা নিজেই শহীদ বলেছেন। সুতরাং তাদের ব্যাপারে আল্লাহ তাআলা যেহেতু এতটা ওপেন করে দিয়েছেন, এই পৃথিবীর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র নবীর মাধ্যমে বিধান করে দিয়েছেন যে যারা আল্লাহর রাস্তায় শহীদ হবে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ। এখানে সাইফুল ইসলাম ভাই, তিনি কিন্তু আলিফ ভাই, তিনি কিন্তু আল্লাহ তাআলার দ্বীনের পক্ষে ছিলেন, একজন মুসলিম ছিলেন, এবং তাকে মেরেছে কারা, এটা দেখার বিষয়। তাকে মেরেছে একদল উগ্র হিন্দু, জঙ্গি হিন্দু, এরা মেরেছে। যেহেতু বিধর্মীদের হাতে তিনি মারা গিয়েছেন এবং তিনি ময়দানে মারা গিয়েছেন, তাদের সাথে যুদ্ধ নয়, তবে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে তিনি ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন। সুতরাং তাকে আমরা নিঃসন্দেহে শহীদ বলতে পারি। এবং এই শহীদের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন তাদের জন্য, তাদেরকে গোসল না করিয়ে তাদেরকে দাফন করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধান করে দিয়ে গেছেন, যাতে করে কিয়ামতের ময়দানে তারা এই রক্তমাখা অবস্থায়, এই অবস্থায় আল্লাহ তাআলার দরবারে দাঁড়াবে, দাঁড়িয়ে বলবে, রব্বুল আলামিন, আমি তোমার দ্বীনের জন্য দুনিয়ার জীবনটা দিয়ে দিয়েছি। আল্লাহ তাআলা তাকে এই ওসিলায় মাফ করে দিবেন এবং তাকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। তার সাথে তার পক্ষে তিনি সুপারিশ করে আরও সত্তর জন মানুষকে জান্নাতে নিয়ে আসতে পারবেন। তো সুতরাং এই অনেক বড় একটি দান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে থাকবে, একটি সারপ্রাইজ আল্লাহ তাআলা তাদেরকে দিবেন। তো সুতরাং আমরা বলতে পারি সাইফুল ইসলাম আলিফ ভাই নিঃসন্দেহে একজন শহীদ এবং আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদাই দান করবেন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।